নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 3 জুন 2024 সাল এবং সোমবার। আজকের যে পূর্বাভাস রয়েছে, আবার দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন আগামীকাল থেকে হবে, কারণ আবারও তাপমাত্রা বাড়তে চলেছে 3 ডিগ্রি সেন্টিগ্রেড মতন। বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে কমবে। তবে আজকে কি বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে? বর্ষা কি অন্যান্য জেলাগুলোতে প্রবেশ করলো? উত্তরবঙ্গে বৃষ্টিটা কতদিন চলতে পারে? বাংলাদেশে অনেক জায়গায় বর্ষা প্রবেশ করেছে, তিনটি বিভাগে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে আজকে এবং আগামী 2 দিন। এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার অনুরোধ রইল। প্রথমে আমরা দক্ষিণবঙ্গের আপডেটটি জানবো, তার আগে জানতে হবে বর্ষার আপডেট কি রয়েছে। দেখুন, বর্ষা একই জায়গায় থমকে রয়েছে, বিশেষ করে 2 দিন মতন। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলোতে প্রবেশ করেছিল সেইখানেই সীমাবদ্ধ রয়েছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। এর পাশাপাশি উত্তর দিনাজপুরে কোনো কোনো অংশে বর্ষা কিন্তু প্রবেশ করেছে। তবে অন্যান্য জেলাগুলোতে বর্ষা এখনও প্রবেশ করেনি উত্তরবঙ্গে। আর দক্ষিণবঙ্গে গতকালের পর্যন্ত যা আপডেট রয়েছে বর্ষা প্রবেশ করেনি। তবে আগামী কয়েকদিনের মধ্যে করার সম্ভাবনা রয়েছে, কারণ 9 বা 10 জুন তারিখে দক্ষিণবঙ্গে স্বাভাবিক নিয়মে বর্ষা প্রবেশ করে। এর পাশাপাশি বর্ষার যে নতুন আপডেট আরেকটি রয়েছে, ভারতবর্ষের অনেক জায়গায় কিন্তু বর্ষা গতকাল প্রবেশ করেছে। যেমন কেরলের অধিকাংশ জায়গায় করেছিল, যে জায়গাগুলো বাকি ছিল সেখানে করে গেছে। তামিলনাড়ুতে কিছুটা প্রবেশ করেছিল, অনেকটাই করে গেছে গতকাল। এছাড়া রায়লসীমা, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশের কিছু কিছু জায়গায় বর্ষা প্রবেশ করেছে, কর্ণাটকের কিছু কিছু জায়গায় বর্ষা প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে কি ঝড় বৃষ্টি হতে পারে? আপাতত যা পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন বা জানিয়েছেন, তারা বলছেন ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ থেকে কিছুটা কমতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়। তবে আজকে কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারা যেটা বলতে চাইছেন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি যে প্রচণ্ড হবে এমন সম্ভাবনা খুবই কম রয়েছে, হালকা হালকা হতে পারে কিছু কিছু এলাকায়। এর পাশাপাশি দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি। অন্যদিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা বেশি রয়েছে, দমকা ঝড় বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ঝড়ের গতিবেগটা একটু কম থাকতে পারে, 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে। এটা আজকের পূর্বাভাস। আগামীকাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও কমবে এমনটা জানা যাচ্ছে। বিশেষ করে হতে পারে আগামীকাল বিক্ষিপ্ত আকারে পশ্চিম দিকের জেলাগুলোতে, যেমন মেদিনীপুর রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে হতে পারে। কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে সেরকম পূর্বাভাস নেই যে আগামীকাল ঝড় বৃষ্টি হবে, তবুও বলা হয়েছে দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। তাই দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি আসছে এমন কোনো খবর নেই।
আগামীকাল থেকে যে বৃষ্টিটা হয়েছিল গতকাল বা তার আগের দিন, তবে সেই বৃষ্টিটা আস্তে আস্তে আরও কমবে আগামীকাল থেকে। তাপমাত্রা আগামীকাল থেকে বাড়বে, আবারও গরমের একটা নতুন অধ্যায়। তবে তাপপ্রবাহের সম্ভাবনা নেই কিন্তু এখনও যে পূর্বাভাসটা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কি হতে পারে? উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টির পূর্বাভাস থেকেই যাচ্ছে, সেই সম্ভাবনা রয়েছে জুন মাসের 7 বা 8 তারিখ পর্যন্ত লাগাতার বৃষ্টি চলছে এবং চলতেই থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বলা হয়েছে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে, সেই বৃষ্টি চলতেই থাকবে এমনটা IMD জানাচ্ছেন, তাদের আপডেট থেকে আপনাদের জানাচ্ছি। তবে বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে মাঝরাত থেকে আগামীকাল সকালের মধ্যে, বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার একটু ভারী বৃষ্টি হতে পারে। এর সিস্টেম দেখাচ্ছে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে আজকে কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে জানাচ্ছেন IMD। Malda জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন বা চেঞ্জ হচ্ছে না। দক্ষিণবঙ্গে 3 ডিগ্রি বাড়তে পারে, কিন্তু উত্তরবঙ্গে তাপমাত্রা আগামী 5 দিন একই রকম থাকবে। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা পূর্বাভাস। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই তিনটি রাজ্যের মধ্যে আসামে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন ধরে জারি রয়েছে। যেমন রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, ডিব্রুগড়, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি অব্যাহত থাকছে বা চলতে থাকবে। তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমতে পারে মূলত এখনও কয়েকদিন পর থেকে 6 বা 7 তারিখ পর্যন্ত একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। অন্যদিকে রয়েছে অরুণাচল প্রদেশ, আগামী 2 দিন পর ঝড় বৃষ্টি সেখানে কমতে পারে এমনটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি মেঘালয়ের দিকে যা পূর্বাভাস রয়েছে, এখানেও ঝড় বৃষ্টি চলতে থাকবে অন্তত আগামী 2 দিন। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে সেখানে 3 তারিখ এবং 4 তারিখ, আজকে এবং আগামীকাল বেশ অধিকাংশ জায়গাতেই ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। ঝড় বলতে ঝোড়ো হাওয়া, বৃষ্টিটা অধিকাংশ জায়গাতেই হবে। তবে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী হতে পারে, বিশেষ করে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, রাজধানী আগরতলা এই সমস্ত জায়গাগুলো থেকে সম্ভাবনা বেশি। তবে এটাও জানানো হয়েছে 5 তারিখ থেকে ত্রিপুরাতে আস্তে আস্তে বৃষ্টিটা কমবে, তবে হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টিটা চলবে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেই একই রকম পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে আরও যে আপডেট রয়েছে, তাপপ্রবাহ চলতেই থাকছে, তবে কিছুটা কমেছে রাজস্থানে, কিন্তু একেবারে পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে না। তাই রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, উড়িষ্যা এই সমস্ত রাজ্যগুলোতে আজকেও রয়েছে তাপপ্রবাহের পূর্বাভাস। বিহার, ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, তবে গরম এবং অস্বস্তি বোধটা থাকবে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দক্ষিণ ভারতের লাক্ষাদ্বীপ, কেরলে মাঝারি থেকে ভারী বৃষ্টিটা চলবে। এছাড়া ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, যেমন উড়িষ্যা রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল রয়েছে, এখানে বিরাট ঝড় বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। কোথাও কোথাও আইসোলেটেড প্লেসে, অর্থাৎ দু এক জায়গায় দু এক জায়গা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এমনটাই তথ্য এখনও পর্যন্ত আমরা জানতে পারছি। অন্যদিকে নতুন কোনো নিম্নচাপ সাগরে আসছে কিনা সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই। আপাতত এটাই পূর্বাভাস রয়েছে যে বিরাট ধরনের কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আসার খবর এখনও পর্যন্ত নেই। অহেতুক চিন্তা করার কোনো কারণ নেই। বাংলাদেশের ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে? বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, দেশে উত্তরাঞ্চলগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে। বিশেষ করে রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এই তিনটি বিভাগে মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝড় বইতে পারে, সেই রকম সম্ভাবনা আমরা সিস্টেম অর্থাৎ অনলাইন যে মডেলগুলো রয়েছে সেখান থেকে লক্ষ্য করতে পারছি। আজকে রাতের দিকে রয়েছে, আগামীকাল সকাল পর্যন্ত কোনো কোনো জায়গায় হতে পারে। তবে এর সঙ্গে তাদের যেটা আপডেট রয়েছে, বিশেষ করে রাজশাহী, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বরিশাল, এছাড়া রয়েছে খুলনা, এখানে প্রবল বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। বাংলাদেশে যেভাবে তাপপ্রবাহের সম্ভাবনা আবার তৈরি হয়েছিল, এই ঝড় বৃষ্টির জন্য কিছুটা কম হতে পারে এমনটাই জানা যাচ্ছে। এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও ঝড় বৃষ্টি চলবে। বিশেষ করে রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা এখনই একেবারে কমে যাচ্ছে এমনটা কোনো খবর নেই। তো আগামী 2 বা 3 দিন এরকম ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তরাঞ্চলগুলোতে থাকবে। তবে আগামী 5 দিনের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তাতে 5 দিনের এই পূর্বাভাস রয়েছে উত্তরাঞ্চলগুলোতে ঝড় বৃষ্টির প্রবণতা আস্তে আস্তে কমতে পারে। তবে আজকে কালকে সেরকম সম্ভাবনা নেই, অর্থাৎ ঝড় বৃষ্টি চলবে। তবে দেশের মধ্যাঞ্চলগুলো যেমন রয়েছে রাজশাহী, ঢাকা, এখানে কিছু কিছু জায়গায় আগামীকাল বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, কুমিল্লার দিকে হতে পারে, এমনটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, বিরাট ধরনের যে ঝড় বৃষ্টি বাংলাদেশে প্রচণ্ড হবে এমনটা সম্ভাবনা নেই দক্ষিণাঞ্চলগুলোর দিকে, রয়েছে মূলত রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে। অন্যদিকে যা আপডেট রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু তো প্রবেশ করেছে এবং যেখানে বাকি রয়েছে সেখানে পরিস্থিতি অনুকূল রয়েছে, যে কোনো মুহূর্তে সেখানে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকছে। Thank you friends, thank you for watching.